শুভ নববর্ষ আমার প্রিয় বন্ধু বান্ধব, ভাই বোন, দাদা দিদি, মা ঠাকুমা, পিসিমা, আমার যত সম্পর্কে সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের নতুন বছরের দিনটি শুভ হোক, আর আজকের দিনটির মতোই তোমাদের প্রত্যেকটা বছরের দিনই যেন অনেক অনেক ভালোভাবে কাটে। আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বাঙালির নববর্ষ। নববর্ষের দিন আমি কিভাবে কাটালাম আমার ছোট্ট আয়ানসোনা আর আমার বর সঙ্গে, তো আমরা তিনজন মানুষ, তিনজন মানুষের ছোট্ট সংসার, তিনজনে কিভাবে সময় কাটালাম আজকের পুরো দিনটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এই যে আমার ছোট্ট বেবি ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই সকাল সকাল উঠে গেছে। যাই হোক, এদিকে কিন্তু কাজকর্ম কমপ্লিট করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি ডেলিকার মতো দুধ নিতে, দুধ আনতে যাচ্ছি আর কি।
শুভ নববর্ষ বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। আয়ানসোনা আর আমি এসেছিলাম দুধ আনতে, দুধ নেওয়া হয়ে গেছে, এখন একটু এসেছি দোকানে। চলো দোকান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
নববর্ষের দিন সেই রকমভাবে কিন্তু আমার স্পেশাল কোনো কিছুই কাটে না, একটু খাওয়া দাওয়া ঘোরা এইটুকুটাই। বাঙালির জীবন হয়তো অনেকের অনেক রকমের দিন কাটে, কিন্তু আমার যেরকম সিম্পল লাইফ সিম্পল জীবন তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, সেই রকমটাই আমার দিন কাটে। যাই হোক, এদিকে দোকান থেকে কিছু একটা দরকারি জিনিস নিতে গিয়েছিলাম আর কি, হ্যাঁ মুড়ি নিতে গিয়েছিলাম। মুড়ি টুড়ি নিয়ে এসছে, আসার পরে আয়ানসোনাকে খাইয়ে দাইয়ে ও একটু খেলছে আর কি। আর আমি তো সকালে খেয়েছিলাম রুটি আর চানা পনিরের সবজি, তোমরা দেখেইছো। ওটা খাওয়া দাওয়ার পরে আজকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে একটু দেরি হয়ে গেছে, বরের যেহেতু অফিস ছিল, আর আস্তে আস্তে ওর প্রায় 10:30টার মতো বেজে গেছে। ও চিকেন নিয়ে আসলো, আর বাড়িতে চিকেন ছিল না, ভাবলাম ও বললো বিরিয়ানি খাবে, সেই জন্য শর্টকাটে বিরিয়ানি বানাচ্ছিলাম, চিকেন বিরিয়ানি আর কি। আর ও ডিউটি থেকে আসার আগেই কিন্তু আমি ভাত, আলু, বেরেস্তা ওগুলো রেডি করেছিলাম। জাস্ট ও আসলো, আমি মশলা বানিয়ে চিকেনটা রেডি করে চিকেনটা বানিয়ে কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি আর কি। এখন ঘড়িতে প্রায় 11:30 থেকে 12টার মতো বাজতে যায়। আর বাড়ি থেকে আসার সময় মা দিয়েছিল দেশি ঘি, যেটা খেতে ভীষণ টেস্টি, দোকানের থেকে একদমই আলাদা গন্ধ আর কি, বেশ ভাল লাগে। যাই হোক, এখানে কিন্তু বিরিয়ানি বানানোর তোড়জোড় কমপ্লিট হয়ে গেছে। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আর বিরিয়ানির রেসিপি কম বেশি সবাই জানো তাই না? আমি আমার মতো করেই বিরিয়ানি বানাই, বেশ কিন্তু ভালোই টেস্টি হয় আর কি। যাই হোক, এখানে আয়ান সোনা আছে ওর পাপার কোলে, আর আমি এখন বিরিয়ানিটা রেডি করে নিচ্ছি। তারপর স্নান টান করবো, অবশ্যই কিন্তু শাড়ি পরবো, আজকে ইচ্ছে আছে। চলো, তার আগে বিরিয়ানি রান্নাটা তো কমপ্লিট করতে হবে তাই না? হ্যাঁ, বিরিয়ানি রান্না যদিও একদম তাড়াতাড়ি কিন্তু মাংস ভাতের মতোই হয়ে যায়, শুধু দুটোকে একসঙ্গে লেয়ার দেওয়ার পরে আর কি কিছু মাল মশলা অ্যাড করলেই কমপ্লিট হয়ে যায়। যাই হোক, আমাদের কিন্তু নতুন বছরের প্রথম দিনে জামা কাপড় সেইভাবে আজকে নেওয়া হয়েছে আর কি, কিন্তু সেটা পরা হয়নি। দুর্ভাগ্য বলবো নাকি ভাগ্যে ছিল বলবো সেটা বুঝতে পারছি না, কারণ আমি নিয়েছিলাম একটা কুর্তি, আর আমার আয়ান সোনারও কিন্তু নেওয়া হয়েছিল ওর বাঁধা বাঁধা যে গরমের জামাগুলো হয় আর কি, বাজুর কাছে বাঁধা আর কি, চারটে ওর জামা নিয়েছিলাম। যেহেতু ভীষণ গরম, এখানে তো পাওয়াই যায় না, তোমাদেরকে বলেছিলাম, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু পেয়েছিলাম। যাই হোক, ও তো নববর্ষের আগের দিন থেকে পরছিল, আর নববর্ষের দিনে স্নান করার পরে ওর পাপা ওকে একটা অন্য জামা পরিয়ে দিয়েছে, সেই জন্য আর খুললাম না, তোমরা সবই দেখতে পাবে। আর আমি একটা শাড়ি পরেছিলাম, শাড়িটা যদিও ছিল এখানেই, কয়েকটা শাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম। আর নিয়েছিলাম যেহেতু কুর্তি, কুর্তি তো সেইভাবে এখানে পরাই হয় না, নতুন জামা কিন্তু রয়েই গেল। কিন্তু সবাই বলে যে নববর্ষের দিনটা যেমনভাবে কাটে সেই রকমই নাকি পুরো দিনটা কাটে, কিন্তু আমার মতে একদমই না। আমার কেন জানি না কোনো স্পেশাল দিনই কোনো স্পেশালভাবে কাটতেই চায় না। হয়তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি হয়, কিন্তু কেন জানি না আমার এইরকমভাবে দিনটা কাটতে ঠিক ভালোও লাগে না, আর আমার ঠিক ভালোও যায় না স্পেশাল দিনগুলো।
হয়ে গেছে, এবার পুজো দেবো। আর এদিকে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কি বানিয়েছি তোমরা তো দেখেছো। আর পয়লা বৈশাখে সেরকম কোনো জামা কাপড় কেনা হয়নি, ভাবলাম একটা শাড়ি পরি। আর এই যে একটা নর্মাল সুতির ছাপা শাড়ি পরেছি আর কি, কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়িতে পরার শাড়ি, আর একটু বড় টিপ পরেছি, ব্যাস। আর এই যে আমাদের আয়ান সোনা, আয়ান ওই যে, ওই যে, ওই যে চলে যাচ্ছে। চলো পুজো করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। জানি বেশি কিছু শেয়ার করতে পারছি না, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো।
আর এই যে এখানে বিরিয়ানিও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, দমে দিয়েছিলাম, দম থেকে উঠিয়ে নিয়েছি। আর বরেরও স্নান টান কমপ্লিট। আর আমি তো আগে স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এখন বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ইচ্ছে করে মাঝে মাঝে শাড়ি পরতে, কিন্তু এতটা ভীষণ গরম হয় সারাদিন পরে থাকতেই পারি না, কেন জানি না, হয়তো অভ্যাস নেই বলে, কিন্তু শাড়ি পরতে বেশ ভালোবাসি। যাই হোক, এখানে তো ভীষণ গরম পড়ে গেছে, ভীষণ গরম, পাখা ছাড়া তো মানে থাকতেই পারছি না, এরকম এত গরম। আর দুপুরের দিকে পাখা চললেও তো এত ছাদের গরম আসে, আর পুরো হাওয়াটাই গরম আর কি। এখানে ভীষণ গরম, আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় এখানে কিন্তু অনেকটাই গরম আর কি। যাই হোক, নববর্ষে তোমরা কী কী খেলে, কী কী বানালে, কীভাবে দিন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমরা তো এখন খেতে বসে গেছি, আর এখন চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে একদম কথা হবে। চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। আর যেহেতু অনেক দিন শাড়ি পরে মানে পরিনি আর কি, পরা হয় না, যেহেতু শাড়ি পরেছি ভাবলাম কয়েকটা রিলস বানাই, ভিডিও বানাই।
গাইস এখন বাজে বিকেল ওই 4:45টার মতো। আর আজকে তো নববর্ষ, বাঙালির নববর্ষ আর কি।
বাবা ছেলে দুজনে মিলেই কিন্তু ঘুমিয়ে গেছে।
আর এই যে আয়ান সোনা ঘুম থেকে উঠে গেছে।
আর এখানে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, আর তোমরা কি গানটা শুনে বুঝতে পারছো এটা কী গান?
আয়ান, আর একটা চোখ ফোলা ফোলা লাগছে, ওর না চোখে কি কামড়ে দিয়েছে নাকি বুঝতে পারলাম না, নাকি কান্না করছে বলে।
যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওর পাপা বললো কান্না করেছে সেই জন্য। আর ও ঘুম থেকে সবে সবে উঠেছে। আর আমি তো ঘুমাইনি আজকে।
যাই হোক, আজকের ভিডিওটা দেখছো কেমন লাগছে অবশ্যই জানিও। সিম্পল একটা ভিডিও আর কি, সিম্পল একটা ব্লগ, যা করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আয়ানসন এখন কাঁধে উঠবে বলছে। এই যে আমাদের পচা লাউ, পচা লাউ, এটা ভীষণ ভালোবাসে এরকম করলে। লাউ পচা, লাউ পচা, তাই তো? আমাকে ঠামি দাও। এই গিয়ে মাইক বন্ধ হলো, পাশের মন্দিরে না পুজো হচ্ছিল, আর এখানে পুজো হলে মাইক দিয়ে আর কি অনেক লোক টোক আসে আর কি, তারপরে সব পুরোহিতরা মিলে কিন্তু পুজো করে। শিব মন্দিরে আর কি পুজো হচ্ছিল সকালে, তোমাদেরকে একটু দেখিয়েওছিলাম। যাই হোক, সবাই মাইক বন্ধ হলো, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। বাই কর দো, বাই কর দো, বাই বাই। আর যেহেতু ভীষণ গরম পড়ে গেছে, সেই জন্য বিকেলে মানে 4টে 5টার দিকে তো বেরোনো সম্ভবই না, কারণ এখানে সূর্য অস্ত যায় প্রায় 7টার পর, আর 8টার দিক করে কিন্তু অন্ধকার হয়। সেই জন্য ওই 7, 7:30টার দিক করে কিন্তু একটু বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে পার্কে। ও একটু খেলা করে আর কি, ওকে নিয়ে আসলে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ছিলাম। ও এই যে খেলা করছে আর কি, সবাইয়ের সঙ্গে খেলা করতে ভীষণ ভালোবাসে। আর ও তো এক জায়গায় থাকবেই না, এদিকে ওদিকে যাবে, কিছু জিনিস কুড়াবে, এইরকম যেরকম বাচ্চারা দুষ্টুমি করে, ওই যে ওর সঙ্গে সঙ্গে থাকতে হয়, ঘুরতে হয়, ওকে একটু খেয়াল রাখতে হয় আর কি। চলো, এইভাবেই তো আমার দিনটা কাটে, নববর্ষ হোক বা অন্যান্য দিন। আগে কিন্তু নববর্ষে একটা আলাদা রকমই মজা হতো, তাই না? হ্যাঁ, হয়তো জামা কাপড় হতো নর্মালি, কিন্তু বেশি মাংস হবে, মা মাংস বানাবে, নতুন জামা কাপড় পরবো স্নান করে, সেই যেন একটা আলাদা রকম মজা হতো। যাই হোক, এখন যত দিন যায় সংসারের চাপ, নিজের একটা ব্যস্ত জীবন, নিজে মা হয়ে গেছি, সেই জন্য হয়তো আনন্দটা দিনে দিনে কমে যাচ্ছে, হয়তো অনেকটা বড় হয়ে গেছি তো সেই জন্য। যাই হোক, এখানে সন্ধেবেলায় একটু এসেছিলাম মন্দিরে, যেহেতু মন্দিরে পুজো ছিল বললাম, কিন্তু জানতাম না যে পুজোটা আজকেই ছিল, জানো তো। আর জানলে হয়তো আজকে বিরিয়ানি বানাতাম না, নিরামিষ কিছু খেতাম, পনির টনির। যেহেতু নববর্ষ ছিল সেই জন্য বিরিয়ানি বানিয়েছিলাম। আর এই সামনের মন্দিরে যেহেতু পুজো হয়েছে অম্বা মাতার আর কি, সেই জন্য মন্দিরের ভেতরে আর প্রবেশ করিনি, বাইরে থেকেই ভিডিওটা নিয়েছি আর কি। আর ছেলেকে নিয়ে একটু গিয়েছিলাম মন্দিরে, আর ভেতরে যেতে না পেরে ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু চিকেন খেয়েছি সেই জন্যই ভেতরে গেলাম না, বাইরে থেকেই কিন্তু মানে একটু প্রণাম টনাম করে নিলাম। আর এই যে আয়ান সোনা ভীষণ খুশি, এখন আয়ান সোনার মন চাইছে ও এখানে একটু খেলা করবে, কিন্তু যেহেতু রাত্রির 10টার মতো বেজে গেছে সেই জন্য ভাবলাম না এবার বাড়ি যেতে হবে। আর যাওয়ার পথে ভাবলাম সামনেই যেহেতু আর একটু আইসক্রিম খাই, ভীষণ গরম গরম, আর সেই জন্য এখানে আইসক্রিম নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, আর এখানে আইসক্রিম নিয়ে এখন যাব বাড়ি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু
মানে মন্দিরে গান হয় আর কি। গান বলতে আমাদের ওখানে যেমন হরিনাম সংকীর্তন হয়, এখানেও কিন্তু ওরকম টাইপেরই হয়। ঠাকুরের নাম গান হয় মিউজিক বাজিয়ে, বেশ কিন্তু ভাল লাগে। তবে যেখানে যেখানকার মতো নিয়ম সেইভাবেই হয়। আমার নববর্ষটা তোমাদের।